আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, একটা ক্রস ওভার বোর্ড কিনে নিয়ে আসলাম। দেখুন আপনারা, নব্বই পঁচিশ। দেখি এটার পারফরমেন্স কেমন হয়, কীরকম টেকে, এক বছর থেকে না দুই বছর থেকে না ছয় মাস থেকে। প্যাকেট সহ কিনে নিয়ে আসলাম। দেখুন আপনারা, এক জোড়া ক্রস ওভার বোর্ড নিয়েছি, একটা ভিডিও বানাচ্ছি। ফুড কোম্পানির নব্বই পঁচিশ ক্রস ওভার বোর্ড, এটা নতুন নিয়ে আসলাম। এটার টিকসই কীরকম হয় সেটা ট্রাই করে দেখব, কোন কোম্পানি কীরকম সার্ভিস দেয়। টার্মিনাল লাগানো। আমরা যখন ক্রস ওভার বোর্ড কিনে নিতে যাই দোকানদারের কাছে, কিন্তু মাপ দিতে পারি না, এখন আনি হয়ে যায় নষ্ট। সেটার একটা ভিডিও দেবো পরে। ক্রস ওভার বোর্ড আপনারা দোকান থেকে কীভাবে কিনতে পারবেন, মাল্টিমিটার দিয়ে চেক করে আপনারা নিজেই শিওর হতে পারবেন যে এই মালটা ভালো। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা কমেন্ট করবেন, লাইক দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।